B D news twenty one.
আমাদের সাথে সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন, ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন, আমরাও এগিয়ে এসেছি। সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার এবং সচিব স্যার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, অর্থ উপদেষ্টা স্যার সহ যারা আছেন, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে, আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় দিয়ে বের করে আনা খুব কঠিন হইতো। আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা। তো আমরা বিশ্বাস করি এমপিওভুক্ত শিক্ষা যতদিন থাকবে স্যারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিওভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে স্যারের মাধ্যমে। আমরা বিশ্বাস করি স্যার এবং স্যারের টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে। আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করবো যে আমরা এইভাবে মিটিং করেছিলাম, কারা কারা ছিল, হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ এক সময় করবো। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি, এটা এটাও স্যার বলছেন আমাদের অসহনীয় কষ্ট করছি, কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দু একটা ভুলভ্রান্তি হয়েছে, এটা আমরা স্বীকার করি। আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু ওনার সন্তান তুল্য, আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই। স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ। আমরা স্যার হ্যাঁ ওইটা ওইটা স্যার ওখানে ব্রিফ করবো। আরেকটা আরেকটা বিষয় বলি, আমরা তো শহীদ মিনারে গিয়ে ব্রিফ করবো, ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের, যে কয়টা দিন আপনার এখানে আট দিনের মতো ক্লাস হয়নি, ওটার ব্যাপারে আমরা একটা বিষয় খসড়া আলোচনা করেছি, আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসক্লোজ করব আমাদের শহীদ মিনার ওখানে। এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি, শিক্ষার উন্নয়ন, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে হ্যাঁ সুযোগ করে দেন, আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। বিশেষ করে মানে পাঁচই আগস্টের পরে কিছু সিদ্ধান্ত হয়েছে যেগুলো একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে। আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, তারপরে প্রতিষ্ঠান আপনার হেডমাস্টার, সহকারী হেডমাস্টার, তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি, আর বাকিগুলো তো এনটিআরসির অধীনে আগে থেকে ছিল। তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এর মাধ্যমে সত্যিকারের মেধাবী যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান প্রদানে আসবে। আর প্রতিষ্ঠান প্রদানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য, দক্ষ, সৎ, এটা যে কত বড় প্রয়োজন, এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি, কারণ একটা প্রতিষ্ঠানে যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে না। আর সবাই ভালো, প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয়, চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না। তো এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে। আরেকটা বিষয়, আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ আগস্টের, যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠানগুলোকে, এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে, এখানে আসে আইসা এখানে বাণিজ্য করে, তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয়, পরবর্তী গভর্নমেন্ট এসে এটা মানে পরিবর্তন করতে পারবে না, কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো, এটা পারবে না, কোনো সরকারই পারবে না, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবো। তো আমরা আশা করি এটা ইয়ে করবেন, স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয়। আর বদলির ব্যাপারে আমি স্যারকে বলবো, স্যার এখানে যেহেতু
রিজন করলে তো ভালো হতো।
কোনো অসুবিধা, আমার কথা শুনুন, আমি স্যার বদলির ব্যাপারে বলবো, স্যার এনটিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত, তারা তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে, পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিড করে দিছে, এখন স্যার এর দুইটাই বন্ধ হয়ে আছে।
আমি পরে এগুলি ডিটেলস পরে আলাপ করি,
এটা স্যার ডিটেলস বলতেছেন, এর দুইটাই স্যার পেন্ডিং হয়ে আছে। স্যার আমরা চাইবো স্যার আমরা চাইবো স্যার আপনি মানে স্যার আপনারা থাকা অবস্থায় সবাই যাতে বদলিটা পেয়ে যায়, সুপারিশপ্রাপ্তরও পাক, তারাও পাক স্যার, সবাই একটা স্যার যদি কাইন্ডলি টাকা পয়সা লাগবে না।
শেষ করি তাহলে।
জি thank you sir. আর উৎসব স্যার, কর্মচারী উৎসব ভাতার বিষয়টা একটু বলি স্যার।
অশেষ ধন্যবাদ। আন্দোলন কি আজকে স্থগিত?
উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একজন প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আসলে আমাদের অবস্থানটা ক্লিয়ার, তারা যাতে বাইরে গিয়ে সে কথা বলতে পারে। তো আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তার আগে থেকে পঞ্চাশ পাচ্ছে, তো এটাকে যদি এটাকে যদি পঁচাত্তর করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার আমি বলছেন যে এটা অন্য ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব স্যার সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ মিডিয়ার ভাইয়েরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।